হাই, আজকে আমাদের বাড়িতে শীতের দুপুরে স্পেশাল আলু কাবলি পিকনিক হচ্ছে। সেই ছোটোবেলার দিনের কথা মনে পড়ে গেল। স্কুলের বাইরে কাকুর হাতের আলু কাবলি, ঝালমুড়ি, ফুচকার কথা। স্কুল ছুটির পর সব বন্ধুরা মিলে একসাথে খাবার মজাই আলাদা। সেই মজাটাই আবার আজকে বাড়ির সবার সাথে ফিরে পেলাম। সকলে মিলে একসাথে আলুগুলো সিদ্ধ করে, মটর, ছোলা সব কিছু সিদ্ধ করে একসাথে বসে সেইগুলোকে ছাড়ানো, কাটা, মানে সে এক আলাদাই অনুভূতি কাজ করছে। সব উপকরণগুলো রেডি করা হচ্ছে। ছোলা মটর সিদ্ধ করে রাখা হয়েছে, আলু সিদ্ধ করে রাখা হয়েছে, পেঁয়াজ কুচি, জিরে, ধনে, শুকনো লঙ্কা গুঁড়ো করে রাখা হয়েছে, স্বাদের জন্য লবণ, ধনেপাতা, চানাচুর, তেঁতুল জল, সমস্ত কিছু রেডি করা হচ্ছে। প্রথমে ছোলা মটর সিদ্ধ, আলু টুকরো টুকরো করে কাটা, তারপরে যাচ্ছে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি রয়েছে, তারপরে যাচ্ছে স্বাদ মতো লবণ, বিট লবণ এখানে ইউজ করা হয়েছে স্বাদের জন্য, এমনি লবণও ব্যবহার করা হয়েছে। তারপরে একদম পুরো টকটক তেঁতুল জল চলে যাচ্ছে। সেই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা একসাথে যে গুঁড়ো করা হয়েছে সেই মিশ্রণটা ওই মধ্যে চলে যাচ্ছে আলু কাবলির মধ্যে। ওটাই তো আসল টেস্ট। সেই সমস্ত উপকরণগুলো একসাথে মিশানো হবে। এই মিশানো হচ্ছে একদম পুরো ঝাল ঝাল টক টক আলু কাবলি। উফ, দেখতেই যেন আলাদা অনুভূতি। আমার এখনই জিভে জল চলে আসছে। তোমাদের কাদের কাদের জিভে জল চলে আসছে এই আলু কাবলি দেখে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে।
তারপর গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেওয়া হলো, আর সামান্য পরিমাণে আরেকটু তেঁতুল জলটা দেওয়া হলো স্বাদের বাড়ানোর জন্য। তারপরে উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেওয়া হলো। সবাইকে একসাথে বাটিতে বাটিতে সার্ভ করে দেওয়া হলো, একসাথে বসে জমিয়ে খাওয়া।